10টা 20, I 20, I 710টা 20, I 20, 710টা 20, I 20, 710টা 20, I 20, 710টা 20, I 20, I 710টা 20, 710টা 20, I 20, I 710টা 20, আছে 20, 710টা 20, আছে 20, হ্যাঁ 20, আর 710টা 20, আছে 20, আর 710টা 20। এই মেয়ে কেডা লন্ডা খা 14,450, 710টা 20, আছে 20, আর 20টা 20, 20 ভাই 20, চল ভাই 20, 710টা 20, 20, 710টা 20, 20, 710টা 20, 20 আছে, আর 20, 710টা 20, হ্যাঁ 20 আছে, 20, আর 18 কেজি 900, 18 9 20, 710টা লিখবো, 710টা লিখবো। এই বাঙালির অফার, এই গ্রামীণ অফার, হ্যাঁ গ্রামীণ অফার, 18 কেজি 900, 18 কেজি 900, 18 9 আনোয়ারের মাছ, 20টা লিখবো। চল ভাই, এই অদ্ভুত মাটি কাটা 700 টাকা, অদ্ভুত মাটি কাটা চল ভাই দিব, হ্যাঁ চল ভাই দিব, 700 টাকা লাগছে নিবি কে? 700 টাকা লাগছে নিবি কে? 700 টাকা লাগছে নিবি কে? দিমু কারে? 700 টাকা লাগবো দিমু কারে? হ্যাঁ 700 টাকা লাগছে দিমু কারে ভাই? দাদা কত প্রকার কি কি? 18 হলে 3টা, 700 টাকা লাগছে দিমু কারে? আর 700 টাকা লিখবো, 80 টাকা লাগতে 90 লিখবো, 680 লাখ টাকা 90 লিখবো, লিখবো 90, 680 লাখ টাকা 90, হ্যাঁ 80 লাখ টাকা 90 লিখবো, 90 লিখবো, 90 লিখবো, 90 লিখবো, 680 লাখ টাকা 90, 90 লিখুন, 90, হ্যাঁ 90 লিখবো, 680 লাখ টাকা 90 লিখবো, 90, হ্যাঁ 90 লিখবো, 80 লাখ টাকা 90, 680 লাখ টাকা 90, নাই 90, এই বাঙালির অফার গেল 90, দিমু 90, হ্যাঁ 680 টাকা টাকা লান, 680 টাকা টাকা লান। এই ভালো ভালো দিব না ভাই, না ভালো ভালো দিব না, না ভাই ভালো ভালো দিব না, তুই না নিলে না নিলে সমস্যা নাই। 680 টাকা টাকা লান, হ্যাঁ দেখালাম। হ্যাঁ বাঙালির অফার, হ্যাঁ বাঙালির অফার, হ্যাঁ কত? হ্যাঁ বাঙালির অফার 610, হ্যাঁ 610, হ্যাঁ 610, হ্যাঁ 610, 610, হ্যাঁ 610, হ্যাঁ 610, হ্যাঁ মাছটি করিস মামলার মাছটি করিস 610, হ্যাঁ 10 আছে, হ্যাঁ 610, হ্যাঁ 610, 10, 610, 610, হ্যাঁ 610, হ্যাঁ 610, হ্যাঁ 10 আছে, হ্যাঁ 610 আছে 10, হ্যাঁ 610 আছে 10, 10, 610 আছে 10, হ্যাঁ 610, 10, 610, 10 20, 610 20, হ্যাঁ 20, হ্যাঁ 20, 610 20 আছে 20, 610 20 আছে 20, নাই 20, 610 20 নাই, নাই 20, 610 20 নাই, নাই 20, হ্যাঁ 21 কেজি 100, হ্যাঁ 21 1, হ্যাঁ বাঙালির অফার, গ্রামীণ অফার, রবির অফার, 610 20, 20 নাই, নাই 20, হ্যাঁ 610 20 নাই, নাই 20, 610 20 নাই, নাই 20, 610 20 নাই, নাই 20, হ্যাঁ 600 টাকা টাকা লন। কি নাম জানি? কফিল, কফিল টাকা লন, কফিল, কফিল ওর নাম কফিল। এটা টাকাটা লন, টাটকা টাকা। আর কত? 610, হ্যাঁ 610, 21 কেজি 100, হ্যাঁ 610, হ্যাঁ 610, হ্যাঁ 610, হ্যাঁ 610, হ্যাঁ 610, এই বাঙালির অফার 21 কেজি 100, হ্যাঁ 610, হ্যাঁ 10 আছে, হ্যাঁ 610, হ্যাঁ 10 আছে, হ্যাঁ 610। এই টাকাটা লান, টাকাটা লান। হ্যাঁ বাঙালির অফার, এই গেল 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 অফার মিলা মেলা, এই ইলিশের মেলা গেল। হ্যাঁ 610, এই বাঙালির অফার 610, হ্যাঁ 610, হ্যাঁ 10 আছে, হ্যাঁ 610, 610, হ্যাঁ 10 আছে, হ্যাঁ 610, 10 আউয়াল ভাই, 610, 10 আছে, 610 আছে 10, হ্যাঁ 610 কি, হ্যাঁ 10, 610, হ্যাঁ 610, হ্যাঁ 610, 610। এই আলাদা আউয়াল ইয়ার রহমান ভাই 610, এটি বড় মাছ বাসন, এ পাইছিস না, এ পাইছিস না, হ্যাঁ রহমান ভাই 610, হ্যাঁ হ্যাঁ 610, এটা 600 টাকা।
21 কেজি 200, 21 কেজি 200, 21 কেজি 200, 600 টাকা, 600, 600 টাকা, 21 কেজি 200, পয়সা ওই পাইছে। 1 কেজি 500, 13,150, 1 কেজি 500, 1 কেজি 500, হ্যাঁ রুল লাইন 1 কেজি 500, রুল লাইন 1 কেজি 500। হ্যাঁ হ্যাঁ মাছ ধরলাম উনি। হ্যাঁ ছয় ধারে দল লিখতে দেন। কত রে? কত? 610, 610টা 20, 610, 610টা 20, আর 610 যেহেতু 500 কারণ 610টা 20, আর 20, 710টা 20, আর 20 আছে, আর 20, আর 20, 610টা 20, 20 আছে, আর 20, 610টা 20, আর 14 কেজি 200, আর 14 কেজি 200, 14 কেজি 300 বড় হয়েছে, তাই বাঁচতে যাবে। ডাল কত আছে? আমি যাচ্ছি তো 14 কেজি 200, আমি ছাড়লাম কোন আর মাছটা পানি গেছে আছেন রাস্তা এটা 610টা 20, 610কে তোর দাম 610টা 20। হ্যাঁ 10টা ডাইরেক্টের কোনো মাছ নাই, ডাইরেক্ট কোনো মাছ কমি না, 10টা মূল ডাইরেক্ট। হ্যাঁ 600 টাকা লাইন টাকা, হ্যাঁ 14 কেজি 200। হ্যাঁ আরে শালা তুই নিবি, তুই নিবি। হ্যাঁ 600 টাকা লাইন টাকা, হ্যাঁ 600 টাকা লাইন টাকা, 14 কেজি 200। এই মাছের ডাল এই শেষ। এই বাঙালি অফার গেল, এই গেল এই করা, এই গেল কে দিব, এই কে দিব এই করা। আরে কে, আরে বারো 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 বারো, এই করা বারো। এই 600 লাখ টাকা দাবি আছে, এই লাখ টাকা 600 দাবি আছে, দরদের কোনো মাছ নাই। 600 লাখ টাকা 10 পিস আছে, 600 লাখ টাকা 10 পিস আছে, 600 লাখ টাকা দাবি আছে।
হ্যাঁ বলো না। হ্যাঁ 600 লাখ টাকা 10 লাখ মুখার 10টা লাখ টাকা 20টা লিখবো। 610টা লাখ টাকা 20টা লেও, 20 টাকা লেও, মান নাই শেষ। হ্যাঁ গেল গেল শেষে গেল। তাজা তাজা, এই বাঙালি অফার তাজা গেল। হ্যাঁ 20টা লেও, 610টা লাখ টাকা 20টা লেও, 20টা লাখ টাকা 30টা লেও, 30 আছে লেও না। আর 30টা আছে, হ্যাঁ 30টা লিখবো। 620টা লাখ টাকা 30টা লেও, লেখালেখি কল 30টা লিখবো। এয়ার কার্ড দুটা দে। আর 20 কেজি লাগে, 20 কেজি। আর 30টা লিখবো, 30টা লাখ টাকা 40 লিখবো। আর 30 লাখ টাকা 40 লিখবো। 630টা লাখ টাকা 40 লিখবো। আছে 40, 630 লাখ টাকা 40, 40 লাখ টাকা 50। হ্যাঁ 50 আছে, হ্যাঁ 50, নাই 50। হ্যাঁ 640টা লাও টাকা লাও এউটা। হ্যাঁ 640 লাও টাকা লাও। 20 কেজি, 20 কেজি কত করে? 610। এই শেষ, যা লিখতে হবে 600 শেষ, আজকের জন্য শেষ। 610টা লাখ টাকা 20টা লোক। এই টিয়াটা কত না কি আমি কি কই হয় ফোন ফোন আছে। 20 কেজি, 20 কেজি 600 টাকা কেজি, আর 640 টাকা কেজি। আর 610টা লাখ টাকা 20টা লোম, লেখালেখি কর 20টা লোম, 20টা লাখ টাকা 30 লোম, যা আছে লেখা আমার তার নাই। 30টা লোম তার নাই, শেষ। 30টা লিখবো। আর বাঙালির অফার শেষ আজকের জন্য। 30টা লিখবো। হ্যাঁ 30 লিখবো কার ব্যবহার ভালো আছে তো 30টা লিখবো। হ্যাঁ 30টা লিখবো। 620টা লাখ টাকা 30টা লিখবো। নাই 30টা লোন না। হ্যাঁ 30, হ্যাঁ 30টা লিখবো, 30টা লিখবো, 30টা লিখবো। হ্যাঁ 30টা লিখবো। আছে 30টা লোন না, নাই 30টা লোন না। আর সুয়েল দিয়াবাড়ি 620 টাকা লাইন উড়া, আর কম নাই ভাই। 620 টাকা লাইন সুয়েল দিয়াবাড়ি। এটা 10 টাকা কমাবো না ভাই, কান্না মরে লাভ হবো না। এটা কার মাছ?
হাসান
হ্যাঁ হাসান বেশি, আর মাছ শেষ। আনোয়ার মাছ শেষ, আনোয়ার মাছ শেষ, আনোয়ার মাছ তাই ডাক দালান। হাসান ফিস ইব্রাহিম কত রে? কত? 610টা 20।
610টা 20, 620 10টা 20, আর 610, 600 লাখ টাকা 10টা লোক, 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 600 লাখ টাকা যা আছে লেদাবা তার নাই শেষ। আজকের জন্য সবার তার নাই, মাছ নাই, আর মাছ সাইড দেন। আজকের জন্য সবার তো করে দিন। 600 লাখ টাকা 10টা লিখবো, 10টা লাখ টাকা টাকা আছে নগদ। আমি তোর বাইরে আছি না, হ্যাঁ আমি চিনি না, হ্যাঁ আমার চিনালাম না, হ্যাঁ আমি চিনি না। আমার তোর মাছ দিবি, আমার টাকা দিবি, নগদ দিবি, আগে নগদ বাইরে আছি না। 610টা লাখ টাকা 20টা লেও, আর 220টা লাখ টাকা 30 লিখবো, আর 30 লিখবো, 30 লিখবো, 30 নাই, 30 নাই, 20টা লাখ টাকা 30 লিখবো, নাই 30, আর 620টা লাখ টাকা 30, 30, আর 620টা লাখ শুয়ে যাবারি, আর 620টা লাখ টাকা লাখ, আর 620টা লাখ টাকা লাখ, 620টা লাখ টাকা লাখ, উড়া এখানে সাবা 25 কেজি। আমি হেরা চিনি না, হেরা দেখালাম না তোর, আমার তোর মাছ দিবি টাকা আরো নগদ দিতে হবো। তোর ভাইয়ের কারণ বাজারটা শেষ করে গেছে।